শোনো, আজ আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট Video শুরু করি। কয়দিন আগে নাকি ADVANCE GAMING তার চ্যানেলে একুশটি গাইডলাইন স্ট্রাইক খায়, এখন নাকি তার চ্যানেল হারানোর পথে। তো এখন কথা হচ্ছে, সত্যি কি ADVANCE GAMING তার চ্যানেলে একুশটি গাইডলাইন স্ট্রাইক খাইছে, এটাকে পুরোটাই নাটক? তা শুনবো ADVANCE GAMING এর মুখ থেকে।
একটা পেজ ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে দেখো, এই পেজটার মধ্যে দেখো, এই পেজটার মধ্যে একটা, দুইটা, তিনটা কপিরাইট। আমি একটু স্ক্রল করে দেখাইতেছি, দেখো তিনটা একসাথে আছে, আর উপর নিচে দুইটা। একটা পেজের মধ্যে পাঁচটা কপিরাইট, মানে তিরিশটা Video থাকে, তিরিশটার মধ্যে পাঁচটা কপিরাইট স্ট্রাইক না সরি রিমুভড, Video রিমুভ। আমি তোমাদেরকে মেলে যে দেখাইতেছি, মেলে যাই, মেলে গেলে সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবা। আমরা মেলে এসে পড়ছি, এই দেখো ইউটিউব রিমুভ your content. আর এখানে আমার আম্মুর নাম আছে, যেহেতু আমার চ্যানেলটা আম্মুর নাম দিয়ে প্রথমে ছিল। ফার্স্ট ভিডিওটা হচ্ছে কোরবানি ঈদের গরু নিয়ে, ফার্স্ট Video কোরবানি ঈদের Impossibel আটত্রিশ ছিল, ওই যে Impossibel আটত্রিশ উপরেরটা। তারপরটা হচ্ছে সোয়াইকন রোস্ট, তারপরটা হচ্ছে Impossibel তেত্রিশ, তারপরটা হচ্ছে রোস্ট করতে গিয়ে ক্রাশ খেলাম, এটাতেও নাকি স্ট্রাইক আসছে। তারপরে কিউএনএ তে আসছে, তারপরে অ্যালেক্স অফিসের সিম্পথিতে আসছে বত্রিশ, Impossibel বত্রিশও আসছে, তারপরে শরীফুল রাজের এক্সপোজ এটা তো আসছে, এবং এভেলেবেল আসতেই আসছে, সিরিয়ালে আসতেই আসছে। এত বেশি গাইডলাইন আসা শুরু করছে, ইনস্ট্যান্ট আমার চোখের সামনে মনে হয় আমার সবকিছু ঝাপসা করে দিচ্ছে। আমি কি বলবো, আমার বলার ভাষা আড়াই হচ্ছে।
তো গাইস, তোমরা তো জানো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং যারা ইউটিউবে কন্টেন্ট মেক করে তারা জানে একটা চ্যানেল দাঁড় করাতে অনেক কষ্ট, পরিশ্রম, ধৈর্য, অনেক কষ্ট করতে হয়, দিনরাত পরিশ্রম তো আছেই। গাইস, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের লাভার্সও আছে অ্যান্ড হেটার্সও আছে। কেউ আমাদের লাইক করে ভালোবাসে, দেন কেউ আমাদের হেট করে।
গাইস, এখন কিছু অনলাইনে সুতানি ফলোয়ার আছে যারা অন্য ভিডিওতে স্টিক মারে নিজেদের অনেক বড় মনে করে। এখন কথা হচ্ছে আমরা রোস্টার যত কিছু করি না কেন আমরা রোস্ট করবো, যারা খারাপ Video নেগেটিভ Video বানাবে তাদেরকে আমরা রোস্ট করবোই। এখন তোমরা যারা আসো সুতানি বলা যারা স্টেক মারো, সমস্যা নাই, স্টেক মারো, আমরাও দেখি কি করতে পারো।